আরে মামা।
হ্যাঁ।
মামা।
কি?
এই যে আমার পেজের রিচ কেনে কমি গেল, ব্যাপারটা কি?
আরে ভাগিনা, এই পেজের রিচ ডাউন করে দিছে কায় জানিস?
কায় এটা?
এই বেটা পলক, ও কদিন যে নেট বন্ধ ছিল এক সমান, পেজত কোনো কাজ করি পায় নাই, এই যে আমার রিচ ডাউন হয়ে গেছে জানিস?
তাহলে ওই বেটার এখন শাস্তিটা কি দিবু তুই?
ও শাস্তিটা যদি খালি মোর ওরকম ক্ষমতা থাকিলে, ওর ঠ্যাংখান উপর পেকে করে বান্ধি থুইয়া বেটাক, আর হেট পেকে ঝুলি থুনু হয় মাথাটা, খাওয়া দাওয়া বন্ধ, দিনটাই মিলি একবার খান, যতদিন এই পেজের রিচ মোর ঠিক না হইলে, ততদিন বেটাকে এমন করে বান্ধি থুয়া নাগলে। অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটরের কথা কওয়া পাও না, কিন্তু মোর পক্ষ থাকি মুই এইটা কছুং। বেটা যে কাজ করছে বেটা, বেটা সাধারণ পাবলিক মারছে মারছে, তার সাথে আমার কন্টেন্ট ক্রিয়েটর যত সব বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর মারছে এই বেটা। বেটা ঠ্যাং উপরে হেট পেকে করে ঝুলি, মাথা হেট পেকে ঝুলি দিয়া ঠ্যাং উপরে বান্ধ।
ওর মাথাটা যদি হেটমিয়া করে দেয়, আর ইয়াটা যদি উপরমিয়া করে দেয়, ওর রক্ত চলাচল, মাথা রক্তপাত আসিবা?
তে রক্তপাত আসুক না আসুক, বেটা রক্ত মাথার নাকি মারা যাক, অস নাকি বেটা।